সাদপন্থীদের গণমাধ্যম যিনি সমন্বয় করেন, উনি বিভিন্ন মিডিয়া, বিভিন্ন হাউজে একটি বিবৃতি প্রেরণ করেন, যেটা ব্যাপারে বেশ কিছু আপত্তি রয়েছে। উনি যেটা এখানে উল্লেখ করেন, ওনাদের এক মুরব্বী ভাই ওয়াসিফুল ইসলাম সাহেব, ওনাকে নাকি তাবলীগ জামাত বাংলাদেশের আমির বানানো হয়েছে এবং ইন্দোনেশিয়াতে ভাই ওয়াসিফুল ইসলাম সাহেবকে আমির বানানো হয়। আমরা যেটা বলবো, ওনাকে তাবলীগ জামাত বাংলাদেশের আমির বানানো হয়নি, ওনাদেরকে তাবলীগের আমাদের দেশে যে সাদপন্থীদের কার্যক্রম কর্মপদ্ধতি চলমান আছে তাদের আমির বানানো হয়েছে। তো মূল বিষয়টা হলো, তাবলীগ জামাতের আমির বলতে তো তাহলে উনি পুরা তাবলীগের মেহনতের আমির হয়ে গেলেন, আর এটা বানানোর কোনো অধিকারও তারা রাখেন না। মূলত সাদ সাহেবের অনুসারী যেনারা রয়েছেন তাদেরকে আমির বানানো হয়েছে এবং এই বিষয়টা বিভিন্ন প্রশ্নে একটু জর্জরিত হয়ে রয়েছে। কারণ হলো, যেই জিনিসকে কেন্দ্র করে ওনারা দুই দুইবার, একবার পহেলা ডিসেম্বর দুই হাজার আঠারো, আরেকবার সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ দিবাগত রাত্রে দুই দুইবার আমাদের মাঠ প্রস্তুতির কাজে নিয়োজিত তাবলীগের সাথীদের উপরে হামলা করে, যেখানে প্রথমবার আমাদের পাঁচ হাজারের অধিক সাথী আহত হন এবং দ্বিতীয়বার আমাদের প্রায় তিনজন সাথী শহীদ হন এবং শতাধিক সাথী আহত হন। এই দুই দুইবার হামলা করলো এমারতকে বাঁচিয়ে রাখার জন্য, আমির আমির করে তারা এই দুইবার দুইবার হামলা করলো। অথচ দেখেন, এখন যে জিনিসটা আপনাদের সকলের সামনে স্পষ্ট হয়েছে যে ইনারাও এতদিন পর্যন্ত বাংলাদেশে সুরাই নিজামের অধীনে থেকে মেহনত করেছে। ওনাদের, আমি যদি ভুল না বলি, চারজন সুরা ছিল। একজন ছিলেন খান শাহাবুদ্দিন নাসিম সাহেব, উনি ইন্তেকাল করেছেন। একজন ছিল মাওলানা মোশাররফ সাহেব, উনিও ইন্তেকাল করেছেন। একজন এখনও হায়াতে আছেন, ওনার নাম প্রফেসর ইউনূস শিকদার সাহেব। আর যে বিষয়টাকে কেন্দ্র করে ওরা এই হাঙ্গামাগুলা করলো, ফ্যাসাদগুলা করলো, দাওয়াত তাবলীগের মতো একটি মেহনত, নবীওয়ালা মেহনত, সাহাবাওয়ালা মেহনত, এই আজিমন শাহ আজিমুস শান মেহনতকে প্রশ্নবিদ্ধ করলো, এটা তো এখন সকলের সামনে দিবালোকের মতো স্পষ্ট হয়ে গিয়েছে। আমরা তো তাদেরকে এই কথাটাই এতদিন বলে আসছিলাম যে তাহলে আপনাদের বাংলাদেশের আমির কে? এখন ওনারা বলতে পারবেন আমাদের বাংলাদেশের আমির ভাই ওয়াসিফুল ইসলাম সাহেব, কিন্তু এতদিন কি ছিল? কেন তারা এই দুই দুইবার এই তবলিগের মেহনতকে হাঙ্গামার মাধ্যমে, হামলার মাধ্যমে প্রশ্নবিদ্ধ করলেন, এই মেহনতকে ক্ষতিগ্রস্ত করলেন? এটা সকলের কাছে, সকলের মনে একটা প্রশ্ন রয়েছে। আর গতকালকে উনি যে গণমাধ্যমে যে বিবৃতিটা দিয়েছেন এটা সম্পূর্ণ ভুল। সাধারণ মানুষ বিভিন্নভাবে বিভ্রান্ত হচ্ছেন। আপনাদের মাধ্যমে আমরা পুরো জাতিকে জানাতে চাচ্ছি বিষয়টা, যে উনি বাংলাদেশের তাবলিগের নয়, উনি তাবলিগের সাদপন্থীদের আমির হিসাবে নিযুক্ত হয়েছেন।